রাধে রাধে বন্ধুরা, gopusonarvlogs চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি ভিডিও শুরু করছি। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব যোগিনী একাদশী এবার কবে পড়েছে, ২১ তারিখ না ২২ তারিখ, ২১শে জুন না ২২শে জুন, কবে পালন করা হবে যোগিনী একাদশী, আর যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য, যোগিনী একাদশী পালন করলে কি কি ফল লাভ হয়, সেই মাহাত্ম্য তোমাদের সাথে আজ আমি আলোচনা করব। তাহলে সবার প্রথমে বলি, যোগিনী একাদশী কবে পালন করা হবে, ২১শে জুন না ২২শে জুন? এবার যোগিনী একাদশী পালন করা হবে ২২শে জুন রবিবার। যোগিনী একাদশীর পালনের সময়সূচি ২৩শে জুন সোমবার ৪:৫১ থেকে ৯:২২-এর মধ্যে। আমরা তো এবার শুনলাম যোগিনী একাদশী কবে পালন করা হবে। তাহলে আমরা সকলেই জানলাম যোগিনী একাদশী পালন করা হবে ২২শে জুন রবিবার। কিন্তু যোগিনী একাদশী পালন করলে কি কি ফল লাভ হবে সেই সব এবার আমি তোমাদের সাথে আলোচনা করব, অর্থাৎ যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য তোমাদের সাথে শেয়ার করব। ভগবান krishna র কাছে যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী, তার নাম কি? মাহাত্ম্য সব আমাকে বলুন। শ্রীকৃষ্ণ আনন্দের সাথে বললেন, এই কাহিনী ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সকল পাপ বিনাশকারী মুক্তি প্রদায়নী এই একাদশীর কথা বলছি, তা আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণ প্রক্রিয়া যে একাদশী, তা যোগিনী একাদশী নামে খ্যাত। মহাপাপ বিনাশকারী একাদশী ভবসাগরে পতিত মানুষের নৌকা স্বরূপ। এই ব্রত পালনকারীদের ক্ষেত্রে এটা সর্বশ্রেষ্ঠ ব্রত। শ্রীকৃষ্ণ বললেন, যুধিষ্ঠির, আমি তোমাকে পৌরাণিক পুরাণ থেকে একটি কাহিনী বলছি। মহারাজ যুধিষ্ঠির মন দিয়ে শুনছেন। অলকানগরে কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে মালি ছিল। তার ফুলবাগানের মালির নাম হেমমালী। প্রত্যহ শিব পূজার জন্য মানস সরোবর থেকে যক্ষরাজ কুবেরকে শিব পুজোর জন্য ফুল তুলে দিতেন হেমমালী। আর সেই ফুল দিয়ে যক্ষরাজ কুবের শিবের আরাধনা করতেন।
দেখো, আমি এখন তোমাদের ব্রতর মাহাত্ম্য বলতে বলতে সন্ধ্যাবেলায় গোপুসোনা, রাধামাধব, জগন্নাথ, সুভদ্রা, বলভদ্র এবং মহাদেবের সন্ধ্যা আরতি এবং সন্ধ্যায় gopal সোনাদের যেই ভোগটা আমি লাগাই সেটা তোমাদেরকে দেখাচ্ছি এবং সাথে সাথে ব্রত মাহাত্ম্য শেয়ার করছি। তোমরা আরতিও দেখতে থাকো আর ব্রত মাহাত্ম্যও শুনতে থাকো। চলো তাহলে আবার শুরু করা যাক। হেমমালির বিশালাক্ষী নামে এক পরমা সুন্দরী স্ত্রী ছিল। সেই সুন্দরী পত্নীর ওপর সে খুব আসক্ত ছিল। একদিন হেমমালি স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে ফুল তোলার কথাই ভুলে গেল। বেলা দুপ্রহর হয়ে গেলেও পূজার ফুল আনে না। তাই দেখে রাজা খুব ক্রুদ্ধ হল। এক দূতকে সে পাঠালো। দূত রাজার কাছে এসে বলল, সে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। রাজা রেগে গিয়ে হেমমালিকে রাজসভায় আনার আদেশ করল। তখন হেমমালি ভয়ে তাড়াহুড়ো করে স্নান না করেই রাজার রাজসভায় এসে উপস্থিত হলো। রাজা তাকে বলল, দুরাচারী পাপিষ্ঠ, তোর পূজার ফুল আনতে অবজ্ঞা করলি? আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই কুষ্ঠগ্রস্ত হয়ে তোর প্রিয়তমা ভার্যার সাথে চিরবিয়োগ হবে তোর। দীর্ঘদিন এই কুষ্ঠরোগের যন্ত্রণা সহ্য করে এবং এই কুষ্ঠরোগে গরম শীতে সে প্রচণ্ড যন্ত্রণা উপভোগ করে এবং দীর্ঘদিন সে এই কুষ্ঠরোগের যন্ত্রণা সহ্য করে। সে দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল তুলে দেওয়ার সুবাদে তার অনেক সুকৃত হয়। সুকৃত অর্থাৎ পুণ্যের কথা বলা হয়েছে। তারপর হেমমালি তার স্ত্রীকে নিয়ে মার্কণ্ড মুনির আশ্রমে যায়। তখন মার্কণ্ড মুনি তাকে দেখে জিজ্ঞাসা করে, তোমার কার অভিশাপে এইরকম কুষ্ঠরোগ হয়েছে? তারপর হেমমালি সকল কথা তার কাছে বর্ণনা করে বলেন। হেমমালি তখন বলল, আমি অনেক বড় অপরাধী, আমাকে কৃপা করুন। তারপর মার্কণ্ড মুনি বললেন, আমি তোমাকে একটি ব্রতের কথা বলছি, তুমি তা মন দিয়ে শ্রবণ করো। মার্কণ্ড মুনি বললেন, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, তা যোগিনী একাদশী নামে খ্যাত। তুমি এই একাদশী খুব সুন্দরভাবে পালন করো।
তুমি অবশ্যই কুষ্ঠরোগ থেকে মুক্ত হবে। তারপর হেমমালী ঋষির উপদেশ মতো যোগিনী একাদশী পালন করলেন। এইভাবে সে ব্রত পালন করে রোগ থেকে মুক্ত হলেন। দেখো, এরই মধ্যে আমি যোগিনী একাদশী ব্রত কথা বলতে বলতে আমি সন্ধ্যা আরতিও করে নিয়েছি। এবার আমি gopal সোনাকে আদর করে ঘুম পাড়াচ্ছি। দেখো, আমি gopal সোনাকে আদর করে মাথায় হাত বুলিয়ে দেব, আদর করে দোল দিয়ে দিয়ে ঘুম পাড়াবো। তারপর তাহলে আবার শুরু করি। তারপর শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, আমি তোমাকে এই একাদশীর সমস্ত মাহাত্ম্য কথা বললাম। এই একাদশী পালনে ৮৮,০০০ ব্রাহ্মণ ভোজনের ফল লাভ হয়। এই যোগিনী একাদশী সবাই পালন করো। এই যোগিনী একাদশীতে পালন করলে ৮৮,০০০ ব্রাহ্মণ ভোজন করালে যেই ফল লাভ হয়, সেই এক একাদশী করলেই তোমার এই ফল লাভ হবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। gopusonarvlogs চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আগে থেকে যেসব বন্ধুরা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে এভাবে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।